আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনার রায়ের পর তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে যা বললেন বিএনপি। এ রায় শুধু হাসিনার অপরাধের বিচার নয়, স্বৈরশাসনের কবর, বললেন বিএনপি। হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড চালানো হয়েছে, বললেন হান্নান মাসুদ। রায় বাস্তবায়নের মধ্য দিয়েই ফ্যাসিবাদের কবর রচনা করা হবে, বললেন নুরুল হক নূর। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার রায়ের পর তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে যা বললেন বিএনপি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানববিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রায় ঘোষণা করেন। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড ও রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনালের এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে শত সহস্র বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী সহ সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন ও অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছে। অবশেষে ছাত্র গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, শ্রমিক, নারী, শিশু সহ সহস্রাধিক নাগরিকের আত্মদান, অন্ধত্ব, চির পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে ইতিহাসের জঘন্যতম ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী বাকশালী শাসনামলের পতন হয়েছে। তিনি বলেন, সারা বিশ্বের জনমত এবং বাংলাদেশের জনগণের দাবি ও প্রত্যাশা ছিল যেন পতিত স্বৈরাচার ও তার দোসরদের মানব বিরোধী ও নৃশংস জঘন্য হত্যাকাণ্ড ও হত্যা গণহত্যায় অপরাধের বিচার করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারক প্রক্রিয়ায় মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে আগামী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে।
এ রায় শুধু হাসিনার অপরাধের বিচার নয়, স্বৈরশাসনের কবর, বললেন বিএনপি। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানববিরোধী অপরাধের মামলায় যে রায় হয়েছে তাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন বিএনপি। সোমবার রায় ঘোষণার পর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভেরিফাইড ফেসবুক পোস্টে বলেন, আমরা বিশ্বাস করি এ রায় শুধু হাসিনার অপরাধের বিচার নয়, বরং এ দেশের মাটিতে সব ধরনের স্বৈরশাসনের কবর রচনা করবে। এর আগে রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, তবে আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনে এর উপর কোনো সাজা নেই। এই বিচার, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ। বেলা তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনের সামনে এ প্রক্রিয়া জানান সালাউদ্দিন আহমদ। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক সেমিনারের প্রধান অতিথির বক্তব্য দেন। সালাউদ্দিন আহমদ বলেন, এই রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত হয়েছে। ফ্যাসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালনা পরিচালনা করুক, ক্ষমতা ভোগ করুক, একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। আরো যেসব মামলা আছে সেই মামলাগুলোতেও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আশা প্রকাশ করেন বিএনপির এই নীতি নির্ধারক। এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমদ বলেন, এই বিচার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা নয়, সামনের দিনের জন্য একটা উদাহরণ। ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম না করতে পারে, ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে, এক নায়কত্ব যাতে প্রতিষ্ঠা না হয়, এটা একটি উদাহরণ। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা, শুধু অতীতের জন্য বিচার নয়, এটা মনে রাখতে হবে। হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড বললেন হাসান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড ঘটেছে। শেখ হাসিনার নির্দেশেই দেশের জনগণকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করে বলে আমরা আশা রাখি। সোমবার দুপুরে টাঙ্গাইল সন্তোষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার মাজারে ফুলের শ্রদ্ধা নিবেদন শেষে মাজার প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। হাসান মাসুদ বলেন, হাসিনার নির্দেশেই দেশের আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। এ সময় টাঙ্গাইল জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা উপস্থিত ছিলেন। এ সময় এনসিপির যোগ্য মুখ্য সংগঠক উত্তরাঞ্চল ও ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল হায়দার, সাংগঠক সোহাব মাহমুদ, খাইরুল কবির, জেলার প্রধান সমন্বয়কারী মাসুদুর রহমান রাসেল, যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সৈয়দ ইমতিয়াজ জাভেদ, যোগ্য শক্তির জেলা আহ্বায়ক মীর সাইমন ইসলাম সহ প্রায় দুইশো শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
রায় বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের কবর রচনা হবে বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর বলেছেন, আমরা চাই এই রায়ের মধ্য দিয়ে শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর বুকে মানব বিরোধী অপরাধ অপরাধের বিচারের ক্ষেত্রে একটি দৃষ্টান্তমূলক রায় হয়েছে। এই রায়ে খুনি শেখ হাসিনা সহ সব অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত হয়েছে। মৃত্যুদণ্ড কার্যকরের মধ্য দিয়ে এ দেশে ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট সরকার তৈরি হতে না পারে, রায় কার্যকরের মধ্য দিয়ে ফেসিবাদের কবর রচনা হবে বলে এটা আমরা মনে করি। সোমবার দুপুরে টাঙ্গাইলের সন্তোষ মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে এসে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আঠাইশ বছর পর ডাকসুর ভিপি হয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা দেশে যেখানেই গিয়েছি সেখানেই রক্ত ঝরিয়েছি। টাঙ্গাইলে ভাসানীর মাজারে এসেও রক্ত ঝরিয়েছি এবং এই গণ অভ্যুত্থানেও গণ অধিকার পরিষদের বারো জন নেতাকর্মী সহ দুই সহস্রাধিক মানুষ শহীদ হয়েছেন। এই দেশের মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্ব থেকে গত তিন দশক ধরে নব্বই থেকে চব্বিশ পর্যন্ত দুটি বড় রাজনৈতিক দলের বলয়ে রাজনীতি করেছে, এক আওয়ামী লীগ ও না হলে বিএনপি। সে সমস্ত ছোট দল ছিল ওই আওয়ামী লীগ ও বিএনপির কে বলয়কে কেন্দ্র করেই ছিল। তিনি আরো বলেন, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ যেহেতু জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়েছে, আওয়ামী লীগের নেতারা যেহেতু দেশ থেকে পালিয়ে গেছে, আমরা মনে করি শীর্ষ নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে তাদের রাজনীতিকে কার্যত কবর দিয়ে গেছে। কাজে আওয়ামী লীগের সাধারণ কর্মী, সমর্থক কিংবা সাধারণ নেতাকর্মী তাদের রাজনৈতিক অধিকার রয়েছে, মানব বিরোধিকার মানবাধিকার রয়েছে। তারা যদি কোনো দল করতে চায় সেই দল যেন সবাই welcome করে, আমরা আহ্বান আমার আহ্বান সেটি। কিন্তু কেউ যদি ছদ্মবেশ ধারণ করে অন্য দলে ঢুকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেটাও সেই সমস্ত দলকে সতর্ক থাকতে হবে। আমরা কিছু জায়গায় দেখেছি দিনের বেলায় অন্য দল করে আর রাতে আওয়ামী লীগের গোপন।